এমন একটা সময়ের কথা আজকে বলবো যখন ভারতবর্ষে কমিউনিকেশন টেকনোলজি খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। সময়টা 80 থেকে 90-এর মধ্যে। 80-র দশকের বেকারত্বের সিনটা যেরকমভাবে বদলাচ্ছে, ঠিক সেভাবেই চলে এসেছে বিদেশে কেবল, ইন্টারনেট, অর্থাৎ টেলিকমিউনিকেশনের বিভিন্ন মাধ্যম। এই সময় জিওপলিটিক্যাল সিনটা ভারতবর্ষের কীরকম? ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পরে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে তারই সুপুত্র রাজীব গান্ধীর। ভেবে দেখুন, 514খানা সিটের মধ্যে 404খানা সিট জিতে সরকার গঠন করেছিলেন Rajiv Gandhi. And thus starts the story of the youngest prime minister of India. 40 বছর বয়সে যখন রাজীব গান্ধী সরকার গঠন করলেন, তখন অনেকেই কিন্তু ওনার ফেভারে ছিল, সিম্পলি because উনি কোনোদিনও রাজনীতি জয়েনই করতে চাননি। আর সেই জন্যই মধ্যবিত্ত তাকে কিন্তু অনেকটা বেশি নিরপেক্ষ চোখে দেখত। রাজীব গান্ধী পপুলার ছিলেন, জননেতা ছিলেন। আর সেই 1984 সালে সরকার গঠন করার পরে 5 বছর বাদে 1989 সালে ম্যাসিভলি ম্যাসিভলি সিটস হারিয়ে এই রাজীব গান্ধী অপোজিশন ফর্ম করেছিলেন। 1990 সালের ডিসেম্বর মাসে উনি রিজাইন করেছিলেন, ঠিক নিজের অ্যাসাসিনেশনের 6 মাস আগে। আজকের ক্রাইম প্যারাডক্সে ঘটনা সেই ইয়াংগেস্ট প্রাইম মিনিস্টার রাজীব গান্ধীর অ্যাসাসিনেশনের।
India is an old country, but a young nation. I dream of an India strong, independent, self-reliant, and in the forefront and the front rank of the nations of the world in the service of mankind.
Rajiv Gandhi খুব জোরে গাড়ি চালাচ্ছেন, এতটাই জোরে গাড়ি চালাচ্ছেন যে তার টিমের অন্যান্য সদস্যরা খানিক পিছিয়ে পড়েছে। বড্ড তাড়ায় আছেন তিনি। কেন? কোয়ালিশন সরকার একদম টেকেনি। মধ্যবর্তী লোকসভা ইলেকশন চলছে এবং ট্রেন্ড বলছে, রাজীব গান্ধী বুঝতে পারছেন যে এবার ইলেকশনে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, প্রধানমন্ত্রী হতে চলেছেন Rajiv Gandhi. He was on a campaign spree, টকবক করে তার রক্ত ফুটছে। এই সময় দেশ জুড়ে অসংখ্য ইলেকশন র্যালিতে ঘুরে বেড়াচ্ছেন তিনি। কর্ণাটক, ওড়িশা, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছেড়ে এবার ওনার যাওয়ার কথা শ্রী পেরম্বদুরে। এয়ারপোর্টে ঠিক 6টা নাগাদ এসে পৌঁছেছিলেন রাজীব গান্ধী।
কিন্তু পাইলট তাকে জানায় যে একটি যান্ত্রিক গোলযোগের ফলে প্লেনটা উড়তে পারছে না এই মুহূর্তে। দিল্লির ফ্লাইং ক্লাবের কিং এয়ারক্রাফট ভাড়া করা হয়েছিল তার এই ক্যাম্পেইন র্যালিগুলো অ্যাটেন্ড করার জন্য। পাইলট জানান যে কমিউনিকেশন ডিভাইসে গোলযোগ হওয়ার ফলে ফ্লাইট এখনই টেক অফ করতে পারবে না। খানিক আপসেট হয়েছিলেন রাজীব গান্ধী। সেখানে বেশ খানিকক্ষণ অপেক্ষা করেন, তারপরে ডিসাইড করেন যে চেন্নাইয়ে যাবেন না। রাতটুকু বিশাখাপত্তনমের সরকারি গেস্ট হাউসে কাটিয়ে সকালে আবার দিল্লিতে ফিরে যাবেন। কিন্তু ওই যে নিয়তি, which I think is the biggest paradox. Rajiv গান্ধীর গাড়ির পেছন পেছন একজন পুলিশ অফিসার এলেন এবং তিনি জানালেন যে সামান্য একটা সুইচের গোলযোগ হয়েছে, ইতিমধ্যে সারানো হয়ে গিয়েছে, তাই তিনি যদি চান the flight can take off, উনি চাইলেই পৌঁছাতে পারেন চেন্নাইয়ের পেরম্বদূরে। কথাটা শুনেই খুশি হয়ে যান রাজীব গান্ধী। শ্রী পেরম্বদূরে অনেকে তার জন্য অপেক্ষা করছে, সমস্ত ভিড়, আয়োজন পুরোটাই তার দিকে তাকিয়ে রয়েছে। দেশের ভাবি প্রধানমন্ত্রীর তখন মনে হয়েছিল জনগণের এই আবেগ সেটা উপেক্ষা করা একদমই উচিত নয়। গাড়িটা তাই তিনি তখন নিজেই ঝড়ের গতিতে চালিয়ে কিং এয়ারক্রাফটে উঠে বসলেন। কিন্তু তখন কি উনি জানতেন যে ওটাই হবে ওনার শেষ উড়ান? রাত 10:21, 21শে মে, সালটা 1991। RDX এক্সপ্লোশনে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিলেন রাজীব গান্ধী। এই মৃত্যুটা থমকে দিয়েছিল আপামর ভারতবাসীকে। সমস্ত দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল সেই মধ্যরাতে। 22 বছরের সুসাইড বম্বার ধনু এবং রাজীব গান্ধী ছাড়াও এই এক্সপ্লোশনে মৃত্যু হয়েছিল আরও 14 জনের। গুরুতরভাবে আহত হয়েছিলেন আশেপাশের 43 জন। তাদের মধ্যে বেশিরভাগই পুলিশকর্মী, কিন্তু সাধারণ মানুষও ছিল। তাহলে কি হয়েছিল সেদিন, আর কে ছিল এই suicide bomber Dhanu? Congress leader Maragatham চন্দ্রশেখরের ডাকে রাজীব গান্ধী গিয়েছিলেন এই ক্যাম্পেইন র্যালিতে পার্টিসিপেট করতে, এবং সেখানে সিকিউরিটি কিন্তু প্রচণ্ড কড়া ছিল। ইনফ্যাক্ট লাল কার্পেটে হাঁটার সময় যে জুঁই ফুলগুলো তার উপরে ছোড়া হবে, সিকিউরিটি এতটাই কড়া ছিল যে সেই ফুলগুলো পর্যন্ত ইন্সপেক্ট করা হয়েছিল। তাহলে এই আটো সাটো সিকিউরিটি টপকে কিভাবে RDX লাগানো জ্যাকেট পরে একটি মেয়ে পৌঁছে যেতে পেরেছিল রাজীব গান্ধীর একদম কাছাকাছি? কতটা প্রি প্ল্যান্ড ছিল রাজীব গান্ধীর assassination? And what was the story behind this horrific, horrific incident? এই বিস্ফোরণের মুহূর্তে রাজীব গান্ধীর থেকে মাত্র 3 ফিটের দূরত্বে দাঁড়িয়েছিলেন IPS officer Pratap V Philip. He was the Assistant Superintendent of Police of Kanchipuram. সেদিন তিনিই ছিলেন নিরাপত্তার দায়িত্বে, তাই সমস্তটা তিনি খুব কাছ থেকে দেখতে পেয়েছিলেন। ওনার কথা অনুযায়ী রাজীব গান্ধী সেই সময় বিরোধী পক্ষের নেতা হওয়া সত্ত্বেও যে সিকিউরিটির আয়োজন সেখানে করা হয়েছিল সেটা দেখে মনে হচ্ছিল যে উনি দেশের প্রাইম মিনিস্টার। অবশ্য এর কারণও ছিল।
রাজীব গান্ধী দেশের এবং বিদেশের বিভিন্ন আতঙ্কবাদী সংগঠনের থেকে প্রচুর থ্রেটস পেতেন, কিন্তু রাজীব গান্ধী সেই সময় প্রচণ্ড বেপরোয়া হয়ে গিয়েছিলেন। কমান্ডোরা চারিদিক থেকে যদি ঘিরে থাকে তাহলে জনসাধারণ তার কাছে আসতে পারে না, আর জনগণ কাছে না এলে জননেতা হওয়া সম্ভব হয় না। তিনি বুঝেছিলেন যে টাইট সিকিউরিটি তাকে ক্ষমতা এবং মানুষ দুটোর থেকেই দূরে করে দিয়েছে। তাই সেই লোকসভা ইলেকশনের আগে তিনি আর কোনো ভুল করতে চাননি। সেই সময় ইলেকশন র্যালিতে হুড খোলা জিপে ঘুরে বেড়াতেন রাজীব গান্ধী। তার সঙ্গে হয়তো দুজন পার্সোনাল সিকিউরিটি থাকতো, কিন্তু ওই অবধি। তার এই বেপরোয়া নেচার দেখে অনেক সময় পুলিশরা তার পেছনে পেছনে দৌড়তো, কিন্তু রাজীব গান্ধী নিজেকে তার জনসাধারণের থেকে আর দূরে রাখতে চাননি। পুলিশ যখন উন্মত্ত জনতাকে বাধা দিত, রাজীব গান্ধী তাতেও রেগে যেতেন, বলতেন মত রোকো লোগো কো, আনে দো উনকো। একদা লাজুক রাজীব গান্ধী আস্তে আস্তে নিজের চার্মে জনগণের মনে নিজস্ব জায়গা তৈরি করছিলেন। তৈরি হচ্ছিল আরও একটা সম্ভাবনার, দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার, সরকার গঠন করার। রাজীব গান্ধীর এই পার্টিকুলার সভাটা প্রথমে শ্রী পেরম্বদূরের একটি স্কুলের মাঠে হওয়ার কথা ছিল, পরে হাইওয়ে সংলগ্ন একটি মাঠে সেটা স্থানান্তরিত হয়। 19শে মে যেই আইপিএস অফিসার সিকিউরিটি চার্জে ছিলেন তিনি এই গ্রাউন্ডটার ইন্সপেকশনে যান। সঙ্গে ছিলেন সিনিয়র এসপি মোহাম্মদ ইকবাল। মাঠটা কিরকম ছিল? উঁচু নিচু চত্বর, তাল গাছে ঘেরা, এরকম কোনো জায়গায় আগে কোনোদিনও কোনো ক্যাম্পেন র্যালি হয়েছে বলে তাদের মনে হয়নি। সেই জন্যই তাদের মনে হয় যে এরকম একটা ভেনিউতে রাজীব গান্ধীর সিকিউরিটি এনশিওর করা is quite impossible, খুব অসুবিধে হবে। এর থেকে যদি স্কুলে এই র্যালিটা হতো তাহলে সিকিউরিটি অনেক বেশি কন্ট্রোলে থাকতো এবং জনগণকে কন্ট্রোল করা অনেক ইজি হতো। তারা সেই কথাটা কংগ্রেসের এমপি মার্গাথন, যার কথায় রাজীব গান্ধী আসছেন, তাকে জানান। কিন্তু 70 বছর বয়সী এই এমপি কথাটা শুনে একদমই খুশি হন না, তিনি বিরক্ত হন। তার বক্তব্য 10,000 মানুষ আসবে, সেটা স্কুলের গ্রাউন্ডে কিভাবে পসিবল? তাছাড়া ইন্দিরা গান্ধীর স্ট্যাচুতে মালা দেওয়ারও একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে প্রচুর মানুষজন আসবে, সমস্তটা ওই ছোট্ট স্কুলের মাঠে অ্যাকোমোডেট করা পসিবল হবে না। সো এসপি তখন আইপিএস অফিসারকে বলেন যে তাহলে ওনারা যা করছে করতে দেওয়া হোক, এরপরে যদি কোনো অসুবিধা হয় তাহলে কেউ অ্যাটলিস্ট আমাদেরকে দোষ দিতে পারবে না। তাই অ্যাকচুয়ালি যে অ্যালার্ম রেজ করা হয়নি তা নয়, কিন্তু সেটা ফলো করা হয়নি। সো ফাইনালি ভেনিউ চেঞ্জ করা হলো না। কিন্তু তখনকার সময় রাজ্য সরকার প্রায় 300 জন পুলিশ কর্মীকে এই দিনটার সিকিউরিটির জন্য নিযুক্ত করেছিল। এই জনসম্মেলনকে নিয়ে সারা দিন, ইনফ্যাক্ট কয়েকদিন আগে থেকেই শ্রী পেরম্বদূরে প্রচণ্ড হইচই চলেছে।
দুপুরবেলা আইপিএস অফিসার প্রতাপ তিনি সেখানে পৌঁছিয়ে গেলেন। সাব ইন্সপেক্টর রাজেন্দ্রনকে গেটের সামনে দাঁড় করানো হয়েছিল। যারা আসছে প্রত্যেকের ওপরে নজরদারি করা, প্রপারলি চেক করা, সেটাই তার কাজ ছিল। কিন্তু এই কাজটা করা কতটা ইজি ছিল? কাতারে কাতারে লোক ঢুকছে, তার উপরে প্রচণ্ড গরম, তার মধ্যে সন্ধ্যের অন্ধকার গাঢ় হওয়ার পরে স্বস্তির মাত্রা আরো কমতে শুরু করে দেয়। এদের মধ্যে দুজন কর্মকর্তা মেটাল ডিটেক্টর দিয়ে দেখছিল যে যারা স্টেজের আশেপাশে থাকছে তাদের সাথে কোনো অস্ত্রশস্ত্র আছে কিনা। কিন্তু যারা জনসম্মেলন দেখতে এসেছে তাদের প্রত্যেককে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা কি আদৌ পসিবল? রাজীব গান্ধী বড় বড় মালা পরতে খুব ভালোবাসতেন এরকম জনসম্মেলনে, এবং আশেপাশে দাঁড়িয়ে থাকা বাচ্চাদের দিকে, মহিলাদের দিকে খুব ফ্ল্যামবয়েন্টলি সেই মালাগুলো ছুড়ে দিতেন। এই মালাগুলোতে কোনো এক্সপ্লোসিভস আছে কিনা সেটাও কিন্তু চেক করা হয়েছিল। পুলিশ স্টেজের পিছনে থাকা মহিলা কংগ্রেসের কর্মকর্তাদের ভিড় করতে মানা করেছিল। ডায়েস এবং জনগণের মাঝে 50 মিটারের দূরত্ব ব্যবধান রাখার দায়িত্বে ছিল সিকিউরিটি গার্ডস, পার্সোনেলস, বাহিনী বলা যেতে পারে। মাঝে তো একবার ভাবা হলো যে এই আয়োজন বোধহয় সবটাই বৃথা হয়ে গেল, কারণ রাজীব গান্ধীর এয়ারক্রাফট এখনো টেক অফই করেনি ফর সাম টেকনিক্যাল প্রবলেম। কিন্তু শেষমেশ জানা গেল যে তিনি আসছেন এবং তিনি এলেন। রাত 8:30টায় ওনার ফ্লাইট চেন্নাই এয়ারপোর্টে ল্যান্ড করলো। প্রথমে একটা ছোট্ট মিডিয়া গ্যাদারিং অ্যাটেন্ড করলেন, তারপর পরুর এবং পুনামাল্লিতে উনি দুটো ছোট ছোট জনসমাবেশ অ্যাটেন্ড করে কনভয় করে চলে আসলেন শ্রী পেরম্বদুরে। কিন্তু এতক্ষণ ধরে অপেক্ষা করার পরেও জনগণের মধ্যে আবেগ উত্তেজনার একটুও ঘাটতি হয়নি। ইনফ্যাক্ট সময়ের সাথে সেটা আরো বাড়ছিল। মার্গাথনের সহায়ক AJ DOS, তার কাছে একটা লিস্ট তৈরি ছিল। কি ছিল এই লিস্টে? এই লিস্টে সেই সমস্ত ব্যক্তিদের নাম ছিল যারা স্টেজের পাশে বা ব্যারিকেডের ওই দিকে ডায়েসের কাছে থাকতে পারবে, মানে পারমিশন আছে। না, যতক্ষণ পর্যন্ত এটা শিওর ছিল না যে রাজীব গান্ধী আসবেন ততক্ষণ পর্যন্ত লিস্টটা ছোট ছিল। কিন্তু যেই মুহূর্তে কনফার্মেশন আসলো যে তিনি আসছেন, লাস্ট মিনিটে প্রচুর কর্মকর্তারা সেই লিস্টে নিজের নাম এন্ট্রি করাতে ব্যস্ত হয়ে পড়ল। কংগ্রেস পার্টির সেই স্টার ক্যাম্পেইনার রাজীব গান্ধী এতটাই ক্যারিসম্যাটিক হয়ে উঠেছিলেন, পুলিশ কর্মীরা বলতে বাধ্য হয়েছিলেন এই যে ডসকে যে এত কর্মকর্তারা ঢুকে পড়েছে ব্যারিকেডের মধ্যে, এদেরকে আটকাতে হবে যে করে হোক। এদিকে AJ Doss, he is also at a loss. উনি বুঝতেই পারছেন না যে উনি কি করবেন, কর্মকর্তাদেরকে যে করে হোক সামলাতে হবে পুলিশকে, এটা বলে উনি হালকা সালে কেটে পড়েছেন। এই ব্যারিকেডের ভিড় যিনি সামলাচ্ছিলেন তিনি একজন মহিলা ইন্সপেক্টর অনুসুয়া। সেই সময় সেখানে দাঁড়িয়েছিল দুজন, কোকিলা এবং তার মা লতা কানন। মার্গাথনের মেয়ে লতা প্রিয়া কুমার, তার বেসিক্যালি খুব পরিচিত ছিল লতা কানন। তিনি সদ্য কংগ্রেস জয়েন করেছিলেন এবং তার বাবা কোনো এক সময় রাজীব গান্ধীকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন।
নাও লতা কাননের মেয়ে কোকিলা সেই কবিতারই একটা হিন্দি অনুবাদ করে রাজীব গান্ধীকে শোনাতে চেয়েছিলেন। And because they were well connected, সেই সুযোগটাই করে দিয়েছিল মার্গাথন তাদেরকে, এবং সেটার জন্য তারা ডায়েসের পাশে দাঁড়িয়েছিল। রাত 9টায় এ জে ডসের লিস্টে একদম লাস্ট মোমেন্টে এন্ট্রি হয় এই মা আর মেয়ের নামের। মোট 23 জন পার্টি কর্মকর্তার নাম রয়েছে এই লিস্টে, এবং এরাই একমাত্র এই স্টেজের ব্যারিকেডের পাশে দাঁড়ানোর অনুমতি পেয়েছে। সো এরকম একটা আয়োজন হয়েছে। সো এই মা মেয়ে ব্যারিকেডের পাশে শান্ত মনে অপেক্ষা করছে রাজীব গান্ধী আসার জন্য, আর ঠিক তাদের পেছনেই দাঁড়িয়ে রয়েছে আরও একজন। Who is she? চশমা পরা, কমলা সালোয়ার কামিজ আর সবুজ ওড়না জড়ানো এই মেয়েটির ব্যাপারে আপনাকে একটু বলি। এই মেয়েটির কিন্তু সেখানে দাঁড়ানোর কথা ছিল না। এই মেয়েটির হাতে রয়েছে একটি চন্দনের মালা, আর অনেকক্ষণ ধরে স্টেজের আশেপাশে সে ঘুরঘুর করছে। চোখে পড়ার মতন চেহারা একদমই নয়। তার সাথে রয়েছে আরও একজন ক্যামেরাম্যান, তার হাতে যে ক্যামেরাটা রয়েছে সেটাও ভাড়া করা। এই ক্যামেরাম্যানের নাম হচ্ছে হরিবাবু। হাতে ছোট নোটবুক আর পেন, গলায় মেড ইন চায়না 35 মিলিমিটারের একটা ক্যামেরা, যেটা ভাড়া করা। 2 সপ্তাহ আগেও এই মেয়েটাকে দেখা গিয়েছিল প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিং এর জনসভায়। সেখানেও কিভাবে ভিড় ঠেলে একদম প্রধানমন্ত্রীর কাছাকাছি পৌঁছিয়ে গিয়েছিল সে, মালা পরিয়ে দিয়েছিল নেতাকে, কিন্তু তখনও কেউ জানতো না it was just a dry run, মানে ড্রিল হচ্ছিল, প্র্যাকটিস হচ্ছিল, আসল টার্গেটটা সে ছিল না। এই মেয়েটির নাম কালাইভানি রাজারত্নম। তবে সে একা আসেনি, শুভাও আছে তার সাথে, আর এদের দুজনের গায়ে RDX ঠাসা। কে এই কালাইভানি ওরফে ধনু? শ্রীলঙ্কার জাফনায় জন্মানো এই ধনু ছিল LTTE অর্থাৎ লিবারেশন টাইগার্স অফ তামিল ইলামের সদস্যা। ধনুর বাবা এ রাজারত্নম ছিলেন LTTE-র প্রাণপুরুষ প্রভাকরণের মেন্টর, আর এই প্রভাকরণই রাজীব গান্ধী অ্যাসাসিনেশনের প্রধান রূপকার। তবে এটার ব্যাকগ্রাউন্ডটাও আপনাকে হালকা করে বলা উচিত, কারণ প্রথম দিকে LTTE অর্থাৎ প্রভাকরণের সাথে রাজীব গান্ধীর রিলেশনশিপ কিন্তু ভালো ছিল। শ্রীলঙ্কায় বসবাসকারী সংখ্যালঘু তামিলদের অধিকার সুরক্ষিত করতে 1976 সালে LTTE জন্ম নেয়। দীর্ঘদিন ধরে তামিলদের ওপরে সিংহলি অর্থাৎ শ্রীলঙ্কার যারা অ্যাকচুয়াল বসবাসকারী তাদের চলা যে অত্যাচার, সেটারই ফলস্বরূপ জন্ম নিয়েছিল এক্সট্রিমিস্ট গ্রুপ যেটার নাম এলটিটিই। এলটিটিই এর প্রতিষ্ঠাতা ভেরুপিল্লাই প্রভাকরণ আর্মি, নেভি সহ একটি মিলিটারি বাহিনী তৈরি করে। এরা গরিলা ওয়ারফেয়ার মানে গরিলা টেকনিকে যুদ্ধ করতে পারদর্শী ছিল। জঙ্গলে লুকিয়ে এরা শ্রীলঙ্কার সেনাবাহিনীর ওপরে অ্যাটাক করত। শুধু তাই নয়, ব্ল্যাক টাইগার নামে এদের একটা সুইসাইড বম্বারদের স্কোয়াডও ছিল। নাও 1980 সাল থেকে শ্রীলঙ্কায় সিভিল ওয়ার শুরু হয়ে যায়। এলটিটি এর দাবি খুব সিম্পল, স্বাধীন ভূখণ্ড, নিজস্ব ল্যান্ড। সেই সময় এক প্রকার রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়েছিল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কান তামিলদের ওপরে অত্যাচার এভাবে আরও বাড়তে থাকছিল। 1983 সালের 21শে জুলাই শ্রীলঙ্কান তামিলিয়ান্স আর সিংহলিদের মধ্যে এই কনফ্লিক্ট একটা চূড়ান্ত রূপ নেয়। এলটিটির দ্বারা শ্রীলঙ্কান আর্মির ওপরে একটি অ্যাটাকের ফলস্বরূপে এই সিচুয়েশন হয়, আর সেখানে ৫,৫০০ তামিলিয়ান্সদের মেরে ফেলা হয়। It was a mass slaughter. Black July হিসাবে ইতিহাসে কিন্তু এখনও এই দিনটার উল্লেখ রয়েছে। আর ঠিক সেই সময় থেকেই প্রচুর তামিলিয়ান্স ভারতবর্ষে আসতে শুরু করে। নাও শ্রীলঙ্কার মধ্যে চলা এই সিভিল ওয়ারের ফলে ভারতের উপরেও কিন্তু একটা প্রেশার শুরু হয়। তার কারণ ভারতবর্ষে there is a state called Tamil Nadu. সেখানে থাকা তামিলিয়ান্সরা তারা নিজেদের ভাই বোনেদের উপরেই অত্যাচার সহ্য করতে পারে না। তখন তারা সরকারকে ইন্টারভিন করতে প্রেশার করে। আর শুধু তামিলনাড়ুর লোকজন নয়, শ্রীলঙ্কার সরকারও তখন ভারতের ইন্টারফারেন্স এক্সপেক্ট করছে। অবভিয়াসলি দেশ ভাগ হওয়া থেকে আটকাতে ভারত সেই মুহূর্তে এগিয়ে আসে। এলটিটিএ কে তখন একটা সেলফ গভর্নিং রাইটস আর তামিলিয়ান্সদের বেটার লিভিং কন্ডিশনস প্রমিস করে শ্রীলঙ্কার সরকার। তার বদলে তারা চায় যে এলটিটিই তাদের সমস্ত সেনাবাহিনী ভেঙে দেবে। কিন্তু প্রভাকরণ তখন সিংহলি সরকারের এই সমস্ত প্রতিশ্রুতি একদম বিশ্বাস করতে চায়নি। সেই সময় প্রধানমন্ত্রী মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তিনি মধ্যস্থতা করেন। প্রভাকরণের সঙ্গে দিল্লির অশোকা হোটেলে তার একটি বিশেষ মিটিং হয়। এই মিটিংয়ের শেষে এলটিটি এর চিফ প্রভাকরণকে রাজীব গান্ধী একটি বুলেট প্রুফ ভেস্ট দিয়েছিলেন এবং বলেছিলেন টেক কেয়ার। 1987 সালের 29শে জুলাই পিস অ্যাকর্ড সাইন করা হয়। এই পিস অ্যাকর্ডের মাধ্যমে প্রভাকরণ চেয়েছিলেন ইলম, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট জয়বর্ধনে চেয়েছিলেন দেশের ভেতরে শান্তি, এবং রাজীব গান্ধী চেয়েছিলেন ওখানে বসবাসকারী তামিলিয়ান্সদের জন্য সুস্থ স্বাভাবিক পরিবেশ। কিন্তু এই তিনটের কোনোটাই হয়নি। পিস অ্যাকর্ডের পরেও শ্রীলঙ্কার জাফনা এলটিটিইর শক্তিশালী একটি ঘাঁটি হয়ে ওঠে। তখন ভারত থেকে ইপকা অর্থাৎ ইন্ডিয়ান পিস কিপিং আর্মি পাঠানোর সিদ্ধান্ত নেন রাজীব গান্ধী। এই ইপকার দুটো মোটিভ ছিল।
একটা হচ্ছে পিস মেনটেন করা, আরেকটা হলো এলটিটিইর সারেন্ডার। প্রথম দিকে ইপকার কাছে প্রভাকরণ সারেন্ডার করতে চেয়েছিল, কিন্তু পরের দিকে সে বেঁকে বসে, আর ঠিক তখন থেকেই রাজীব বিরোধী হয়ে ওঠে প্রভাকরণ। 1990 সালে এই জাফনার জঙ্গলে বসেই Prabhakaran master plan of Rajiv Gandhi assassination তৈরি করেছিলেন। পরে নলিনী, ধনু, শুভা, আরিবু আর মুরুগন এই 5 জনকে প্রভাকরণ ভারতবর্ষে পাঠায় to sort of activate this master plan. পুরো ব্যাকগ্রাউন্ডটা বুঝিয়ে বলেছি আমি। এবার আবার চলুন ফেরত যাই রাজীব গান্ধী অ্যাসাসিনেশনের ওই দিনটায় মধ্যরাতে। সো 10:10 নাগাদ রাজীব গান্ধী ভেনিউতে এসে পৌঁছলেন। সেখানে নাচ গানের প্রোগ্রাম চলছিল, সে সমস্ত কিছু থেমে গিয়েছে। চারপাশে শুধু রাজীব গান্ধী আর ইন্দিরা গান্ধীর নামের জয়ধ্বনি হচ্ছে। গোটা মাঠ জুড়ে তাদের ছবির লেআউট, পোস্টার্স, চারপাশে জাতীয় পতাকা। রাজীব গান্ধী তার বুলেট প্রুফ গাড়ি থেকে নেমে এলেন। কথা ছিল স্টেজ থেকে 100 মিটার দূর পর্যন্ত রেড কার্পেটে মুড়ে ফেলা ইন্দিরা গান্ধীর স্ট্যাচু পর্যন্ত তিনি হেঁটে যাবেন, মালা পরাবেন, তারপরে স্ট্যাচুতে ব্যারিকেডের পাশে দাঁড়ানো লোকজনের সঙ্গে কথা বলবেন, তারপরে স্টেজে উঠে ভাষণ দেবেন। যেরকম প্ল্যান করা হয়েছিল সমস্তটা হলো। ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা দেওয়ার পরেই বিশাল বড় বাজি ফাটানো হলো। মানুষ চিৎকার উল্লাসে ফেটে পড়ল। Assistant super Pratap V Philip তিনি দেখলেন যে এই ভিড় আর সামলানো যাচ্ছে না। এসপি ইকবাল একদম রাজীব গান্ধীর পাশেই আছেন, ব্যাটন হাতে। অন্যদিকে ভিড় ঠেলতে ঠেলতে খানিকটা দূরে চলে এসেছেন প্রতাপ। মালা পরানোর পরে রাজীব গান্ধী ব্যারিকেডের পাশে দাঁড়ানো কোকিলার দিকে এগিয়ে যান, কাঁধ ঝুঁকিয়ে বাচ্চা মেয়েটির কবিতা শুনতে ব্যস্ত হয়ে পড়েন। ঠিক এই সময় পেছনে দাঁড়ানো ধনু এগিয়ে আসতে চায়, ওকে বাধা দিতে চায়। সেই সময় যে মহিলা পুলিশ ওখানে দাঁড়িয়েছিল অনুসুয়া, কিন্তু রাজীব গান্ধী ততক্ষণে দেখে নিয়েছেন যে মেয়েটির হাতে চন্দনের মালা রয়েছে এবং এখানেই উনি করে ফেলেন মস্ত বড় ভুল। অনুসুয়াকে নির্দেশ দেন উনি যে ছেড়ে দাও ওকে, আসতে দাও। আর এই অনুমতিটুকুরই অপেক্ষায় ছিল suicide bomber LTTE cadre Dhanu. Security সেনাবাহিনী একেবারে জেরবার হয়ে গিয়েছে। জননেতা নিজেই সবার সাথে ইন্টারাক্ট করতে চান, তিনি নিজেই তোয়াক্কা করেন না। এই অবস্থায় কিভাবে সিকিউরিটি সামলাবেন তারা? পা ছুঁয়ে প্রণাম করলো ধনু, আর এই নিচু হওয়ার সময় চেপে দিল পেটের কাছে লাগানো একটা ছোট সুইচ।
IPS officer Pratap V Philip প্রথমে বুঝতে পারেননি, ভেবেছিলেন যেরকম আতশবাজি হচ্ছে সেরকমই বোধহয় একটা মস্ত বড় বাজি ফাটল। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার এই ভ্রান্ত ধারণা বদলে গেল, কারণ নিজের শরীরটাকে তিনি আকাশে উড়তে দেখলেন। ছিটকে পড়লেন তিনি। হাতের মুঠোয় তখনও সেই ব্যাটনটা ধরা। মাটিতে পড়ে বুঝতে পারলেন যে চারপাশে রক্তের বন্যা, তার নিজস্ব শরীর সেটাও ক্ষতবিক্ষত, শুধু প্রাণে মরেননি। একটু দূরেই পড়েছিল মোহাম্মদ ইকবাল আর রাজীব গান্ধীর শরীর। চেনার উপায় ছিল না, এমনভাবেই ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে তাদের শরীর। শুধু গুচির ঘড়ি আর লোটোর সাদা জুতোটা দেখে চেনা যায় যে ওটাই রাজীব গান্ধীর মৃতদেহ। রাজীব গান্ধীর হত্যা ভারতের ইতিহাসে একটা বিভীষিকাময় এপিসোড। দেরাদুনের বোর্ডিং স্কুলে পড়ার সময় অনেকেই বেশ অনেক দিন পর্যন্ত জানতই না যে এই মুখচোরা ছেলেটি পণ্ডিত জওয়াহরলাল নেহরুর নাতি। রাজনীতিতেও কোনোদিনও আসতে চাননি তিনি। বলা যেতে পারে খানিকটা পরিস্থিতির চাপে পড়েই রাজীব গান্ধী হয়ে উঠেছিলেন জননেতা। মৃত্যুর হুমকি তিনি প্রায়শই পেতেন। শ্রীলঙ্কায় পিস অ্যাকর্ড সাইন করতে গিয়েও হঠাৎ করে আচমকা রাইফেলধারী একজন সেনা তার উপরে হামলা করে বসে। কালশিটের দাগ তার গলায় ছিল বহুদিন, কিন্তু তা সত্ত্বেও নিজের সুরক্ষা নিয়ে বিশেষ মাথা ব্যথা ছিল না রাজীব গান্ধীর। কিন্তু প্রশাসনের কি সেই নিয়ে মাথা ব্যথা ছিল না? তামিলনাড়ুর মতন একটা ওয়েল ইকুইপড স্টেট কিভাবে হতে দিল এত বড় একটা অ্যাসাসিনেশন? তারা কেন ধনুকে আটকাতে পারেনি? এই নিয়ে প্রচুর থিয়ারিজ আছে। বলা হয় অনেক জায়গায় যে তামিলনাড়ু ওয়াজ ইনভলভড আর শ্রীলঙ্কার সঙ্গে তারা হাত মিলিয়ে অ্যাসাসিনেশন করিয়েছে। এরকম প্রচুর থিয়ারিজ আছে। বাট এইটুকু বলাই যায় যে ডেফিনেটলি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, পলিটিক্যাল লেভেলে it is a failure. এই বিষয়ে একজন ভিভিআইপি পুলিশ পার্সোনাল বলেছিলেন যে, I quote, "We have to be lucky every day, they have to be lucky only once," unquote. কিন্তু এই গল্পটার সব থেকে বড় প্যারাডক্স কি জানেন? যেই প্রভাকরণকে রাজীব গান্ধী বুলেট প্রুফ ভেস্ট দিয়ে বলেছিলেন টেক কেয়ার, সেই প্রভাকরণই রাজীব গান্ধীর অ্যাসাসিনেশন প্ল্যান করেছিল। রাজীব গান্ধীর পরে এতটা পপুলার অল্প বয়সী জননেতা ভারতবর্ষ এখনো পর্যন্ত পায়নি। But it's never too late.